নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব কবি বিষ্ণুদের লেখা পরবাসী কবিতা, যেটা অষ্টম শ্রেণীর একটি পাঠ্য। আচ্ছা, কবিতা পাঠের পূর্বেই কবি বিষ্ণুদের সম্পর্কে আমাদের কিছু জেনে নেওয়া দরকার। বিষ্ণুদে একজন আধুনিক কবিদের মধ্যে অন্যতম এবং তিনি যে কেবল নিজে কবিতা রচনা করতেন তা নয়, কবিতা রচনার পাশাপাশি তিনি অনেক কবিতা অনুবাদ করেছেন এবং তার তার উল্লেখযোগ্য আরও কিছু কাব্যগ্রন্থের নাম হচ্ছে চোরাবালি, তারপর নাম রেখেছি কোমল গান্ধার, এগুলো সব উল্লেখযোগ্য কিছু কাব্যগ্রন্থ। তো আমাদের আজকের কবিতাটা শুরু করা যাক। পরবাসী। পরবাসী শব্দটি এসছে প্রবাসী শব্দ থেকে। প্রবাসী বলতে কি বুঝি আমরা? যারা বিদেশে থাকেন বা যারা নিজের দেশে থাকেন না, যারা বিদেশে থাকেন তাদেরকে পরবাসী বলা হয়। তো কবিতার প্রথমেই তিনি একটি প্রকৃতির সুন্দর চিত্র তুলে ধরেছেন। শুরু করা যাক। দুই দিকে বন, মাঝে ঝিকিমিকি পথ, এঁকে বেঁকে চলে তালে তালে, প্রকৃতির তালে তালে। তিনি এখানে, কবি এখানে একটি সুন্দর বনের ছবি দিয়েছেন, যেখানে গাছের মাঝখানে একটা সুন্দর পথ যেটা এঁকে বেঁকে চলেছে এবং প্রকৃতির সঙ্গে সে তাল মিলিয়ে ছন্দ মিলিয়ে চলছে। রাতের আলোয় থেকে থেকে জ্বলে চোখ, নেচে লাফ দেয় কচি কচি খরগোশ। তিনি বলছেন রাতের আলোয় বনেতে কেবলমাত্র যে গাছ থাকে তা নয়, অনেক জন্তু, হিংস্র জন্তু থাকে যাদের চোখ ভীষণভাবে জ্বলে। হুম, তো সেরকম কিছু চোখ তিনি চোখের কথা বলেছেন। এবং নেচে লাফ দেয় কচি খরগোশ, ছোট ছোট কচি খরগোশও নেচে নেচে লাফ দেয়। নিটোল টিলার পলাশের ঝোপে দেখেছি হঠাৎ পুলকে বন ময়ূরের কত্থক। নিটোল টিলা, নিটোল টিলা মানে কি? গোল টিলা। টিলা মানে হচ্ছে উঁচু ঢিপিকে বোঝায়। তো সেরকম টিলা, উঁচু একটা জায়গায় তিনি দেখেছেন পলাশের ঝোপ, প্রচুর পরিমাণে পলাশ ফুল জন্মেছে সেখানে, মানে জঙ্গলে এরম একটি নিটোল টিলার তিনি উল্লেখ করেছেন যেখানে প্রচুর পলাশ ফুল হয়। হঠাৎ পুলকে বনময়ূরের কত্থক। আচ্ছা, বনময়ূরের কত্থক, কত্থক হচ্ছে একটি নৃত্যশৈলী ভারতবর্ষের। ধ্রুপদী নৃত্যের আটখানা শৈলী রয়েছে ভারতবর্ষে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য হচ্ছে কত্থক। কত্থক জয়পুর ওই সাইডের বিভিন্ন জায়গায় দেখা যায় নৃত্য সাধারণত। তো বনময়ূরের নাচকে এখানে সেই কত্থকের সঙ্গে তুলনা করা হচ্ছে, যে নাকি আনন্দে নেচে উঠেছে। তাঁবুর ছায়ায় নদীর সোনালি সেতারে মিলিয়েছি তার সুষমা। মানে বনময়ূরের নাচের সাথে কবি এখানে তাঁবুর ছায়া, তাঁবু বলতে কি? তাঁবু বলতে বনের মাঝখানে যে বিশ্রাম করার ছোট ছোট জায়গা, সেই তাঁবুর ছায়ায় তিনি সোনালি সেতারে, সেতার হচ্ছে সেতারের বাদ্যযন্ত্র যে সেতার, সেই সেতারের কথা বলা হচ্ছে, তার ছন্দের সাথে তিনি এখানে নদীর জলের সুন্দর ঢেউয়ের ছন্দকে মিলিয়ে দিয়েছেন বা মিলিয়েছেন। চুপি চুপি আসে নদীর কিনারে, চুপি চুপি আসে নদীর কিনারে জল খায়, শুনেছি সিন্ধু মুড়ির মুনির হরিণ আহ্বান। আচ্ছা, এই মানে লাইনটির মধ্যে দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন হরিণদের জল খেতে আসার ঘটনাকে তিনি এখানে তুলনা করেছেন রামায়ণের একটি বিশেষ ঘটনার সাথে। রামায়ণে দশরথ খুব ভালো শব্দবাণ নিক্ষেপ করতে পারতেন। একদা তিনি মৃগয়ায় বেরিয়েছিলেন, হরিণ শিকারে বেরিয়ে তিনি কিন্তু শব্দবাণ নিক্ষেপ করেছিলেন সিন্ধু মুনির উদ্দেশ্যে, কিন্তু তিনি সেটাকে হরিণ মনে করে শব্দবাণ নিক্ষেপ করেছিলেন। অর্থাৎ তিনি যেহেতু মৃগয়াতে বেরিয়েছিলেন, তিনি জল খাওয়ার শব্দ মানে হরিণ জল খাচ্ছিল এটা ভেবে তিনি তার বাণটি নিক্ষেপ করেন, শব্দভেদী বাণ, যেখানে শব্দ হবে না অথচ পশুটি শিকার হবে, সেরম বাণ তিনি নিক্ষেপ করেছিলেন, যেটাতে আহত হয়েছিলেন অন্ধমুনির একমাত্র পুত্র সিন্ধুমুনি। এই প্রসঙ্গটি এখানে তুলে তুলে ধরা হয়েছে এবং তিনি এখানে হরিণের জল খেতে আসার আহ্বানকে তিনি শিকারী আহ্বানের একটি ছন্দ বলে ধরে নিয়েছেন। মানে তিনি মনে করেছেন যে এই যে হরিণরা জল খেতে আসছে সেটা দিয়ে শিকারীকে তার আহ্বান জানাচ্ছে। সেজন্য যে চিতা চলে গেল লুপ্ত হিংস্র ছন্দে বনের প্রাণের কথাকলি বেগ জাগিয়ে দিয়ে। আচ্ছা, এই জায়গাটা আমরা আরেকবার পড়ছি। চুপি চুপি আসে নদীর কিনারে জল খায়, এখানে হরিণের জল খাওয়ার কথা বলা হচ্ছে, যে যেন শিকারীকে আহ্বান জানাচ্ছেন। শুনেছি সিন্ধুমুনির হরিণ আহ্বান, যেমন সিন্ধুমুনি জল খেতে এসেছিলেন এবং দশরথ তাকে হরিণ ভেবে ভুল করে বাণ মেরেছিলেন, এই প্রসঙ্গ এখানে তুলে ধরা হয়েছে। এরপর বলছে চিতা চলে গেল লুব্ধ হিংস্র ছন্দে, এবং চিতা চলে যাওয়ার ছন্দটি এখানে আরেকটি নৃত্যশৈলীর সঙ্গে তুলনা করা হয়েছে, বন্যপ্রাণের কথাকলি। কথাকলি হচ্ছে কেরালার একটি নৃত্যশৈলী। তো কথা শব্দের অর্থ হচ্ছে কাহিনী, আর কলি মানে হচ্ছে যুদ্ধ। অর্থাৎ কেরালায় যুদ্ধের কাহিনী অবলম্বন করে একটি নৃত্যশৈলী গড়ে উঠেছে, সেটাকে কথাকলি বলা হয়। এবং তার মধ্যে একটা যোদ্ধার যে তেজ, সেই তেজ কিন্তু এই নৃত্যে দেখা যায়। তো হিংস্র চিতার ছন্দের মধ্যে সেই কথাকলি নৃত্যের তেজ লক্ষ্য করা যাচ্ছে। কোথায় সে বন, এর এরপরে যে মানে কবিতা স্তবকগুলি রয়েছে দুটি, এখানে কিন্তু তিনি এতক্ষণ তিনি যে প্রকৃতি সুন্দর চিত্র ধরে তুলে ধরেছিলেন, এখা এই পরের দুটি স্তবক কিন্তু সেটা নেই। সেখানে রয়েছে প্রকৃতি হারিয়ে যাচ্ছে, কবি একটু নিরাশ হয়ে পড়েছেন, তার নৈরাশ্যের ছাপ আমরা এখানে লক্ষ্য করব। কোথায় যে সে বন বসতি কই বসেনি, শুধু প্রান্তর শুকনো শুধু প্রান্তর শুকনো হাওয়ার হাহাকার, জঙ্গল সাপ গ্রাম মরেছে মরে গেছে, শহরের পত্তন নেই, ময়ূর মরেছে পণ্যে। এখানে তিনি বলতে চাইছেন কোথায় সে বন বসতিও কই বসেনি, মানে সেই বন যে বনে একদা এক সময় হরিণ থাকতো, সেই জল খেতে আসতো, চিতা ঘুরে বেড়াতো, সেই সুন্দর বন কিন্তু এখন আর নেই। কারণ সেই বন পুরোপুরি মানুষ নষ্ট করে ফেলছে নিজেদের যান্ত্রিক সভ্যতাকে আরও উন্নত করে তোলার জন্য। শুধু প্রান্তর, শুকনো হাওয়ার হা হাওয়ার হাহাকার, কারণ সেখানে গাছ নেই, তাই হাওয়া শুকনো এবং সেটা নিমেষেই বয়ে যেতে পারছে। জঙ্গল সাফ, গ্রাম মরে গেছে, কারণ গ্রাম বলে সবুজ সুন্দর পরিবেশ বলে আর কিছু নেই, সব সাফ করে দেওয়া হচ্ছে, কেটে ফেলা হচ্ছে। শহরের পত্তনে, পত্তন মানে স্থাপন, শহরও সঠিকভাবে গড়ে উঠতে পারছে না। ময়ূর মরেছে পণ্যে, অর্থাৎ ময়ূরের সৌন্দর্যের কদর এখন আর কেউ করে না। ময়ূরের সে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেগুলোকে সস্তায় বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করা যায়, সেই সেই ময়ূরও তাদের কাছে সস্তা হয়ে গেছে এবং সেই ময়ূরকে বিক্রি করে তারা প্রচুর টাকা, মানে সাম্রাজ্যবাদী মানুষেরা বা যান্ত্রিক সভ্যতায় সভ্য মানুষেরা প্রচুর টাকা তারা রোজগার করতে চাইছে। তাই ময়ূরের সৌন্দর্যের মানুষের কাছে আর কোনো দাম নেই, তাই ময়ূরও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কেন এই দেশে মানুষ মৌন অসহায়, অর্থাৎ তিনি বলেছেন মানুষ কেন এখনো প্রতিবাদ করছে না, এত অত্যাচার, এত অন্যায় হচ্ছে, জঙ্গলকে নিমিষে কেটে ফেলা হচ্ছে, জঙ্গলের যারা প্রাণ সেই বন্য প্রাণীদের নষ্ট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, এখনো মানুষ চুপ করে রয়েছে। কেন নদী গাছ বড়, কেন নদী গাছ পাহাড়ের এমন গৌণ? তিনি বলছেন নদী গাছ পাহাড়রা এত গৌণ হয়ে গেছে কেন মানুষের কাছে? এরাই তো প্রকৃতির সব থেকে বড় উপাদান এবং এরাই তো প্রকৃতির সব কিছু, এরা যদি না থাকে প্রকৃতিও থাকবে না এবং মানুষও একটা সময় ধ্বংস হয়ে যাবে। সারা দেশময় তাঁবু বয়ে কত ঘুরবো, পরবাসী কবে নিজ বাসভূমি গড়বে? তিনি বলছেন, তিনি জিজ্ঞেস করছেন যে পাঠকের উদ্দেশ্যে যে বা সেই ধরনের মানুষদের উদ্দেশ্যে যারা বন কেটে ফেলছে, তিনি বলছেন যে কতদিন তাঁবু বয়ে সারা দেশময় ঘুরবো। এই কথাটার একটা বিশেষ তাৎপর্য রয়েছে। তাঁবু বলতে আমরা সাধারণত জানি, আমরা যখন বিভিন্ন জায়গায় ভ্রমণে যাই আমাদের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা যাই, তো কবিও সেভাবে এরকম সুন্দর প্রকৃতি, যেটা যেটা তিনি আশা করছেন যে একটা প্রকৃতি সুন্দর হবে এবং তার বসবাস ভূমিটা হচ্ছে সবুজে ঢাকা হবে, সেখানে শান্ত পরিবেশ থাকবে, যেখানে কোনো হিংস্রতা থাকবে না, তিনি সেই ধরনের পরিবেশ চাইছেন। কিন্তু সেই পরিবেশের খুঁজে তাকে বহু জায়গায় ঘুরে বেড়াতে হচ্ছে। অর্থাৎ তিনি মন থেকে শান্তিতে নেই, কারণ তিনি অন্তরে সেরম পরিবেশ চাইছেন, তাই তার মনই পরবাসী হয়ে গেছে। এই কবিতায় পরবাসী বলতে কবি নিজের মনকেই বুঝিয়েছেন, কারণ তার মন সবার মধ্যে থেকেও আলাদা। যারা দেশের মধ্যে থেকে নিজের দেশে না থেকে বিদেশে থাকে, নিজের দেশের বাসিন্দা হয়ে বাস করতে পারে না, তারা যেমন পরবাসী, কবি এত মানুষের মধ্যে থেকেও তার মনের মানসিকতা বা চিন্তাভাবনা আলাদা হওয়ার কারণে তিনি পরবাসী হয়ে গেছেন, কারণ তাকে চারিদিকে খুঁজে বেড়াতে হচ্ছে একটি সুন্দর প্রকৃতিযুক্ত পরিবেশ, যে পরিবেশে তিনি বাঁচতে চান, সেই পরিবেশ তিনি পাচ্ছেন না বলে তিনি সেখানে নিজের জায়গায় থেকেও তিনি পরবাসী হয়ে রয়েছেন মন থেকে। পরবাসী কবে নিজ বাসভূমি গড়বে, তাই তিনি জিজ্ঞেস করছেন যে আমার মতো মানে কবির মতো যারা পরবাসী হয়ে রয়েছে, যারা মন থেকে এই প্রকৃতি ধ্বংস মেনে নিতে পারছেন না, তারা কবে নিজের বাসভূমি গড়বে, মানে তারা নিজের বাসস্থানে কবেই সুন্দর প্রকৃতিকে উপহার হিসেবে পাবে উপহার হিসেবে পাবে, সে প্রশ্নই তিনি রেখেছেন।
সুতরাং এই কবিতা থেকে আমরা বলতে পারি যে পরবাসী বলতে কবি নিজেকে, নিজের মনকে বুঝিয়েছেন। কবির মতো বা সাহিত্যিকদের মতো যারা একটু অন্য ধরনের মনের অধিকারী, যারা সাধারণ মানুষের মতো করে ভাবে না, যাদের চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা, তারা ভাবছে বা তাদের মতো কবিও ভেবেছেন যে তাদের দেশ বা তাদের যে সুন্দর সবুজে ঢাকা পরিবেশ পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত, সেখানের বন্য প্রাণীরা পণ্য হয়ে বিক্রি হয়ে যাচ্ছে, তাই প্রকৃতি পুরো ধ্বংসের বুকে। এবং প্রকৃতির সাথে সাথে শহরও কিন্তু ধ্বংসের বুকে, কারণ প্রকৃতি না বাঁচলে শহর বাঁচবে না, এর শেষ অবশ্যই হবে। তাই কবি আশা করছেন বা কবি বারবার সকলের মনে একটাই প্রশ্ন ছুড়ে দিতে চাইছেন যে প্রত্যেক যে সুন্দর পরিবেশের আশা তিনি করেন, তেমন পরিবেশ আদৌ কি কোনোদিন গড়ে উঠবে? গড়ে উঠলে কবে গড়ে উঠবে? আজকে এই অবধি। যদি তোমাদের আমার পড়ানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি তোমাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট এসে জানিও। ধন্যবাদ।